ইসরায়েল নিরস্ত্র ফিলিস্তিনিদের, বেসামরিক ব্যক্তি, বৃদ্ধ, শিশু, নারীদের উপর ভয়াবহ গণহত্যা চালাচ্ছে। পাশাপাশি নিয়মতান্ত্রিকভাবে অবকাঠামো, গুরুত্বপূর্ণ স্থাপনা ও আবাসিক ভবনগুলো পুরোপুরি ধ্বংস করছে, যা শহরটিকে বসবাসের অযোগ্য করে তুলছে। ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিনিদের ওয়ার্ল্ড স্টপ ফর গাজা কর্মসূচির প্রতি সমর্থন জানিয়ে Northland residential model school and কলেজের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ হাতীবান্ধা উপজেলার প্রধান সড়কের পাশে বিক্ষোভ করছে। সোমবার 7 এপ্রিল বেলা 10টা থেকে Northland residential model school and কলেজের শিক্ষার্থী ও বেলা 11টায় মডেল মসজিদের সামনে সাধারণ জনতা বিক্ষোভ শুরু করে। বিক্ষোভে ছাত্র জনতা ইসরায়েলি পণ্য বয়কট ও ফিলিস্তিনিকে স্বাধীন করার লক্ষ্যে সবাইকে এক হয়ে লড়াই করার জন্য আহ্বান জানায়।
এটার একটা বা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমরা বিচার দেখে যেতে পারবো ইনশাল্লাহ। সারা পৃথিবী এর সুফল ভোগ করবে, সারা পৃথিবী এটার বিচার দেখে যেতে পারবে ইনশাল্লাহ।
আমরা নিরুপায়, কিন্তু তা আমরা ভয়েস রেস করতেছি আজকে। সারা বিশ্ব অবাকভাবে তাকিয়ে দেখলো গোটা পৃথিবীর সামনে এত বড় কবরস্থান আর একটিও নাই। এই সময় এসে নির্লজ্জ বেহায়াভাবে একটা জনগোষ্ঠীকে ধ্বংস করে দেওয়ার যে পায়তারা করছে, তার জঘন্যতম ঘটনার আমরা নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করি। আমরা বাংলাদেশ থেকে, আমরা হাতীবান্ধা থেকে, নর্থল্যান্ডের পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। শুধু মুসলিম জনগোষ্ঠী না, সারা বিশ্বে যেখানে মানবতা লঙ্ঘন হবে আমরা তার বিপক্ষে। সৃষ্টিকর্তা পৃথিবীতে বাসযোগ্য করে দিয়েছেন সকল ধর্ম বর্ণ মানুষের জন্য, শ্বাস নেওয়ার অধিকার সকলের আছে। এখানে দিনে দুপুরে যেভাবে এই মানুষগুলোকে ধ্বংস করে দেওয়া হলো, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ ধিক্কার জানাই। আমরা রাষ্ট্রীয়ভাবে এর প্রতিবাদ জানানোর জন্য আমাদের বর্তমান রাষ্ট্রের যে কর্ণধার আছে ওনার মাধ্যমে আমরা হাতীবান্ধাবাসীর পক্ষ থেকে এর প্রতিবাদ জানানোর আহ্বান জানাচ্ছি।
এ সময় তারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, দুনিয়ার মুসলিম এক হও এক হও, লড়াই করো, 1 2 3 4 Israel no more সহ নানা স্লোগান তোলেন। সাধারণ জনতা বলছেন, গাজায় যে গণহত্যা চালানো হচ্ছে সেটা কি বিশ্ববাসী দেখছে না? আজ জাতিসংঘ কোথায়? মানবাধিকার কোথায়? যত মানবাধিকার কি শুধু তাদের বেলায়? আমরা ফিলিস্তিনিদের কর্মসূচি সমর্থনে এখানে দাঁড়িয়েছি। অবিলম্বে ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করতে হবে।